আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরকে খাবার পানি দেওয়ার সঠিক নিয়ম। তো কবুতরকে খাবার পানি দেওয়ার সঠিক নিয়ম নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কবুতরকে খাবার পানি সঠিক নিয়মে দিতে হবে, এতে কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। খাবার কবুতরকে পরিমাণ মতো দিতে হবে, এতে কবুতরের খাবারের প্রতি একটা ভালো চাহিদা থাকবে। গরমের সময় আমরা কবুতরকে পানি সারাদিন দিয়ে রাখি, আর শীতের মৌসুমে পানি দেওয়ার পর সেই পানি তুলে রাখি। কবুতরের খাবার মাঝে মাঝে রোদে দিতে হবে, এতে খাবারের পোকামাকড় থাকলে সেটা চলে যাবে এবং কবুতরের মুখে যে ফাঙ্গাস রোগ হয় এটা আর হবে না, আর কবুতরের খাবার হজমে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কবুতরের খাবার যারা সবসময় দিয়ে রাখেন আর অনেকে কম কম খাবার দেন, তারা সবসময় সতর্ক থাকবেন। নির্দিষ্ট একটা পরিমাণে খাবার দিবেন কবুতরকে, তাহলে আপনার কবুতরের খাবার রুচিও বাড়বে এবং খাবার নষ্ট হবে না। আবার খাবার একটা লিমিটেডের ভিতরে থাকবে, কবুতরের বেশি চর্বিও হয়ে যাবে না এবং কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবে এবং সুস্থ থাকবে। যারা সবসময় খাবার দিয়ে রাখেন তাদের কবুতরের দেখা যায় অনেক সময় চর্বি বেড়ে যায় এবং ডিম বাচ্চা করে না। তো এই কারণে বলা হয়েছে যে পরিমাণ মতো খাবার দিতে। পরিমাণ মতো খাবার দিলে কখনোই কবুতরের চর্বি বাড়ে না এবং ডিম বাচ্চা কোনো সমস্যা হয় না এবং কবুতর অসুস্থও হয়ে যায় না। তো খাবার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যারা অনেক দিন যাবৎ মিক্সিং খাবার রেখে দেন তারা অবশ্যই খাবারটা কিছুদিন পর পর রোদে দিবেন, তাহলে খাবারের ভিতরে যে পোকামাকড় থাকে পোকামাকড়গুলো চলে যাবে এবং জীবাণু থাকলে জীবাণু মারা যাবে। তো খাবার রোদে দিলে আপনাদের কবুতর অসুস্থ হবে না। তো এরপরে আসি পানি নিয়ে। গরমের সময় পানি 2 থেকে 3 দিন ব্যবহার করা যায়। শীতের সময় যদি একদিনের বেশি পানি ব্যবহার করেন তাহলে আপনার কবুতর খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে। এই জন্য পানি সবসময় প্রতিদিন পরিবর্তন করা ভালো। তো আপনারা পানি পরিবর্তনের দিকেও সচেতন থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, RM pigeon lover চ্যানেলের প্রত্যেকটি ভিডিও অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়েই তৈরি করা হয়। আমাদের চ্যানেলের লক্ষ্য মূলত দেশি বিদেশি কবুতর এবং পাখি ইত্যাদি বিষয় তথ্য উপস্থাপন করা নিয়ে, যেন এর দ্বারা নতুন পুরাতন সকল খামারিরাই উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাখি এবং কবুতর পালন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।